নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি জামের লস্যি বানাবো। জাম নিয়েছি আর একটু দই নিয়েছি। লস্যিটা বানানোর জন্য আমি জামটাকে ছাড়িয়ে নেব, মানে জাম থেকে বীজটাকে আলাদা করব। বীজটাকে আলাদা করে রাখলাম। এইভাবে আমি প্রত্যেকটা জাম ছাড়িয়ে নেব। সমস্ত জামকে আমি ছাড়িয়ে নিয়েছি, বীজগুলোকে আলাদা করে নিয়েছি। এবার আমি লস্যিটা তৈরি করে নেব। তার জন্য প্রথমে জামটা দিয়ে দিলাম, আমি দইটা দিয়ে দেব। এবার একটু চিনি দেব। তোমরা যে যেমন মিষ্টি খাবে সে তেমন চিনিটা দেবে। একটু বিট লবণ দিলাম। এবার এর মধ্যে একটু ঠান্ডা জল দিয়ে দিলাম। একসাথে সব মিশিয়ে নিলাম। এবার আমি পেস্টটা করে নেব। জামের লস্যিটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি এটা একটা পাত্রে ঢেলে নেব। লস্যিটা আমি দুটো ভাঁড়ের মধ্যে ঢেলে নেব। জামের লস্যিটা আমার তৈরি হয়ে গেছে। এইভাবে তোমরা বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমরা যে আমার ভিডিওটি এতক্ষণ দেখলে তার জন্য তোমাদেরকে আমার অনেক ধন্যবাদ। আজকে শেষ করছি, ফিরে আসছি পরের আর একটা ব্লগ।